আমাদের রুমের কাজ এখনো শেষ হয় নাই, দেখেন মা রং দিতেছে, মেয়ে লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে যাতে কাজ ঠিক মতন করে, এই জন্য দেখেন এই পাশটা হবে আকাশি কালার, এই পাশটা থাকবে অফ হোয়াইট।
ওই যে বকতেছে আমার
হ্যাঁ বাবা, আম্মু কাজ করে না ঠিক মতো, একটু
কাজ করে না, এ করতেছে তাহলে। হ্যাঁ এগুলা
দেখবেন। আসলে ফাইনাল লুকটা আজকে রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
কিন্তু বৃষ্টি তো সবকিছু উল্টাপাল্টা করে দিল।
আর বৃষ্টির জন্য কোনো কিছু করতে পারতেছি না, হয়তো আমরা কাল পরশু ড্রেস আনতে যাব, আল্লাহ যদি বাঁচায় রাখে।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
আর খুব শীঘ্রই আপনাদের মাঝে আমাদের পেজটা ওপেনিং করে দিব।
একটু কালারটা দেখাও শিল্পের।
আর এই কালারটা অবশ্যই থাকবে উপরে, এক একটা কালার এক এক রকম না, সব কালারই থাকবে।
আমি যদি রাখি তাহলে তো থাকবে, তাই না?
তো আর অনেকদিন পরে আপনাদেরকে আজকে লং ভিডিও দিতেছি। তো এই পাশটা এমন, এই পাশটা দেখেন, মানে তিনটা ওয়াল একই কালার করছে, অফ হোয়াইট, দেখছেন? এই যে মেয়ে, না না বাবা এটা ধরে না, এদিকে আসো আম্মু, এদিকে আসো, ওই যে আম্মুর কাছে যাও, আম্মুর কাছে যাও।
ময়না আসো, এদিকে আসো, আসো, আমি কাজ করতেছি, তুমি আসো, এসে দেখো।
দেখেন সে কাজ করতেই হবে তার, ঘুমাইতে বলছিল ঘুমায় নাই,
আরো জিত যে কি করে আসে, এত আঁকা
দেখছেন বাবা? তো তাই তো তুমি দিতেছো, দিবে না।
মেয়ে মানুষ নাকি শান্ত হয়, বুঝছেন? কত যে শান্ত, যার ঘরে আছে সে বুঝে।
এই পাখি দেখছো তোমার আম্মু তোমাকে কি বলে?
খুব শান্ত মানে খুব।
আর লাইটিং যখন করব তখন আরো বেশি গর্জিয়াস লাগবে, তখন আরো বেশি সুন্দর লাগবে আশা করি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই বিজনেসটাতে আমরা সফল হতে পারি। আর আমাদের যে বিজনেস পেজ সেটার নাম হচ্ছে আশফিয়াস ফ্যাশন ওয়ার্ল্ড। আপনাদেরকে পেজটা মেনশন করে দিব। কি বাবা
ওর নামে কেন দাও নাই?
ময়না, কি সোনা পাখি, দেখেন চরকির মতন ঘুরে। ভালো করে রং দাও আশফিয়া।
হইতেছে না?
হ্যাঁ,
আমি কখন দিচ্ছি বলো?
তবে আসলে সব কাজে আমি পারি এগুলা, তবে এটা শুকাইলে কালারটা আরো সুন্দর আসবে যখন শুকাবে আর কি।
দেখো অনেক সুন্দর। আম্মু আছে, আম্মু তো দেখে
এই পাশটা যখন, এই যে আম্মুর রুমে কেমন হয়েছে আমি আপনাদেরকে একটু দেখাই সংক্ষেপে। এই যে দেখেন আম্মুর রুমের কালারটা কি সুন্দর আসছে, এরকমই হবে আমাদের ওই রুমেও, আল্লাহ যদি বাঁচায়। রং শুকানোর পরে যে হচ্ছে বাইক, এই যে দুষ্টুমি করতেছে মেয়েটা, বাবা একটু নাচো তো, দেখেন দেখেন কেমন দুষ্টুমি করে। এই পাখি
কি মা,
পাখি, এই আনাবিয়া পাখি, আনাবিয়া পাখি একটু নাচো তো বাবা।
এখানে আসো না, ধরো না, যাও।
এই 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 কেমন দুষ্টুমি করে। ওই তো, ওই তো। বাবা তুমি কাজ করতেছো, এটা রাখো রাখো, হ্যাঁ রেখে দাও, এটার উপরে বসো মা, এটার উপরে বসো।
বস না ভাই, বস।
বসো, এটা বসো। যাই হোক, ভিডিওটা লং করবো না, অবশ্যই ফাইনাল ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এখন থেকে রেগুলার চেষ্টা করবো একটা করে লং ভিডিও দেওয়ার জন্য।
সবাই আশায় থাকি।
তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
টাটা।